কচ্ছপটা কি করছে দেখি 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 আয়।
দুটো জিনিস আছে, তোর একটা জিনিস।
এ কচ্ছপটা ওখানে ঢুকে গেছে কেন?
ওই দেখো কচ্ছপ,
ডাক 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 ডাক।
কচ্ছপ। এ তুই পাখিরা দেখে রাখ।
কোনো আইডিয়া আছে?
বাবা আমি একবার ছবি তুলি, ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে,
বেঙ্গলি কিছু
হ্যাঁ, বাংলায় হবে হইচই।
এবার হচ্ছে, এবার হচ্ছে, চলে গেছে চলে গেছে।
তোর কি ইচ্ছা?
বাংলায় যদি দেখা হইচই।
তোর কোনো ইচ্ছা নেই? এ তুই এত বৈরাগী হয়ে যাচ্ছিস কেন? বলবি আমার চাকরি পরে তোমাদের। এরকম বৈরাগী হলে এখন হবে না। বৈরাগী হওয়ার বয়স আসবে, পাওয়ার বয়স নেই।
কচ্ছপ বেরিয়েছে।
ইন্দু থ্রি দেখো।
না, ইন্দু ওয়ান টু দেখিনি, থ্রি দেখে আমি বুঝতে পারবো না।
ও, ডিটেকটিভ, এইটা পক্ষীরাজের ডিম বা ডিটেকটিভ সিরিজ
পক্ষীরাজের ডিম ভালো? ভালো
বা ডিটেকটিভ সিরিজে।
বাবা আবার ভিডিও, কোনটা ভিডিও?
হ্যাঁ, পক্ষীরাজের ডিম এটা।
হয়ে গেছে, রেখে দেবে। হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ, গুড বয়। ও দাদা কচ্ছপ দেখে ভিডিও করছে।
কে মাঝখানে পড়েছে? আর কেন
ওই দেখো, দেখে ফেলেছে, ঠিকই বলেছো। শেষ, একবারে লাস্ট সিন মনে হয়।
না?
ঠিক আছে না, তোমার হাত ধুতে হবে।
বাবা দেখ কচ্ছপটা কতদূর গেছে, দরজার ওপরে চলে যাচ্ছে।
এবার জানলায় লাফ দেবে। গুলো তুই দেখতে পাচ্ছিস?
আয় আয়, দেখে যা দেখে যা দেখে যা দেখে যা মা।
কচ্ছপটা ডিম পারে না?
হুম, বড় হলে ডিম পারবে।
ওটা কি ওর?
হুম,
ওর কি? দাও।
হাতে হ্যাঁ সাপোর্ট না পড়ে, হ্যাঁ ঠুকতে হবে না, এমনি হবে। হ্যাঁ এই তো, এমনি ঘোরালেই হবে, ঠুকতে হবে না।
কোথায় কচ্ছপ?
একটু তোলো, একটু তোলো, একটু তোলো, একটু তোলো, এইখানটা দিয়ে করো,
বাইরে ওই দেখ মামা দেখ, মনে হয় সানলাইট নিতে গেছে।
এরকম দিয়ে করো। হ্যাঁ
হ্যাঁ, পালিয়ে দিচ্ছে আর কি।
এই তো হচ্ছে, হচ্ছে, জোরে জোরে করো, এই তো, হ্যাঁ হয়েছে। পিসেমশাইয়ের হাতে কচ্ছপ দেখ ঢুকে যাচ্ছে।
হ্যাঁ।
তো ওদিক দিয়ে মানে ওঠার মতন ক্ষমতা নেই না।
এই ঠিক আছে।
কি?
আমি দেখো আওয়াজ দিচ্ছি না,
খাচ্ছে।
না না, কচ্ছপ এসেছিল এখানে।
এমনি ঘোরাচ্ছি।
কোথা খাচ্ছে?
দাদা আস্তে সাউন্ড বাড়ছে।
কচ
দেখ।
আহ।